শাপলা চত্বরের মতো আরেকটি বড় ঘটনা যেটা সারা দেশব্যাপী আলোচিত হয়েছিল তখন, এবং এখনো এটা অনেকটা আনসলভড মিস্টেরিয়াস কেস, সেটা হচ্ছে বিএনপি নেতা ইলিয়াস আলী। বিএনপি নেতা ইলিয়াস আলীকে কি জিয়া বা তার টিমই গুম অপহরণ করে বলে আপনার মনে হয়?
100%।
আচ্ছা,
100%।
সেটা কি র‍্যান্ডমলি তো আর করেনি, এত বড় নেতাকে যেহেতু করেছে, কার নির্দেশে করেছে বলে আপনার মনে হয়?
না, না, না। আচ্ছা, এটা আমি কিছু বলবো অ্যাজাম্পশন আর কিছু বলবো তথ্য।
জি, প্লিজ।
অ্যাজাম্পশনটা হচ্ছে ওই সময়ে, এটা 2012-র ঘটনা সম্ভবত, তাই না?
হুম।
2012 সালে তখনও মানে ভারত আমাদেরকে এত এইভাবে কন্ট্রোল নিতে পারে নাই। লাস্ট যেভাবে আমরা দেখলাম প্রতিটা বাহিনীর কন্ট্রোল নিতে পারেনি।
জি। হুম, হুম।
So Zia is the first man যে র‍্যাবের উপরে তার কন্ট্রোলটা একদম 100% ছিল।
হুম, হুম।
100% ছিল। সো র‍্যাবকে দিয়ে তারা
মানে এই বিষয়ে একটু একটা জিনিস একটু বুঝে নেই। আপনি বলছেন Zia is the first man, র‍্যাবের উপর ফুল কন্ট্রোল ছিল।
বল।
মানে কি?
মানে
জিয়া তো তখন মাত্র ইন্ডিয়ার। আচ্ছা।
ইন্ডিয়ার কন্ট্রোলটা আসছে থ্রু জিয়া।
আচ্ছা,
কারণ তার লয়ালিটিটা স্পষ্টভাবে বুঝতে পারতেছিল আওয়ামী লীগ এবং ইন্ডিয়া।
আচ্ছা, আচ্ছা।
এবং এদেরকে দিয়ে যত জঙ্গি নাটক সাজাইতো, এই জঙ্গি নাটকের পিছনে ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্স ব্রাঞ্চ।
জি, জি, জি।
সো এখানে জিয়ার সাথে কানেক্টিভিটি সবার আগে।
মানে আমি যেটা জানতে চাচ্ছিলাম, জিয়া তো তখন মাত্র মেজর বা লেফটেন্যান্ট কর্নেল এই ধরনের একটা পজিশন।
কারেক্ট, কারেক্ট।
কম্পারেটিভলি এত হাই অফিসিয়াল না, কারণ র‍্যাবে তো র‍্যাবের মহাপরিচালক আছেন, সেকেন্ড ইন কমান্ড আছেন, থার্ড ইন কমান্ড আছেন। তো এই মাঝারি সারির একজন অফিসারকে দিয়ে পুরো বাহিনী কিভাবে কন্ট্রোলে নিয়ে নেয়?
আচ্ছা, আমি একটা জিনিস সেটা শুনেছি, সেটা হচ্ছে তখন বোধহয় পুলিশের মোখলেসুর রহমান ছিল বোধহয়
জি।
র‍্যাব। হ্যাঁ, তখন সে তখন বলেছে যে র‍্যাবের কি হয় আমি খবর দেখে মাঝে মাঝে জানি।
আচ্ছা।
এটা একটা ভার্সন।
আচ্ছা।
এতে বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি উনার কন্ট্রোল এখানে ছিল না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওকে।
তো আপনি জি একটু কন্টিনিউ করুন। আপনি বলছিলেন যে এই 2012-তেও ইন্ডিয়ার টোটাল কন্ট্রোল বাহিনীগুলোর উপর অতটা প্রতিষ্ঠিত হয়নি।
কারেক্ট, কারেক্ট। প্রতিষ্ঠিত হয়নি। সো তারা
র‍্যাব হচ্ছে প্রথম ফোর্স যেটাতে তৎকালীন মেজর বা লেফটেন্যান্ট কর্নেল জিয়ার মাধ্যমে, জিয়াউল আহসানের মাধ্যমে র‍্যাবের কন্ট্রোলটা ইন্ডিয়া নিয়ে নেয়।
কারেক্ট, ইন্ডিয়ান।
বলছিলেন আপনি এই কথাটা, বলুন কাইন্ডলি।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট। কারণ হচ্ছে কি, এর পরবর্তীতে আপনারা মাঝে মাঝে কোনো ক্রাইসিস হলে বা মানে বর্ডার এলাকাতে দেখতেন না অস্ত্রের ক্যাশে পাওয়া যাইত।
জি।
এগুলো সব জিয়ার মাধ্যমে হইতো সবগুলো জিনিসটা। এবং এটা আমাকে সে নিজেই এক্সপ্রেস করেছে জিনিসটা আরকি। এবং
কি কি বলেছে? একটু বলবেন কি বলেছে এক্সাক্টলি সে?
সে বলেছে যে আমি তো ইন্ডিয়াতে যখন গেছিলাম তখন এরা, আমি কিন্তু এদেরকে বিশ্বাস করি, মানে ইন্ডিয়ানদেরকে বিশ্বাস করে নাই।
হুম।
আমি সাথে সৈনিক রাখতে চাইছি, আমাকে দেয় নাই।
আচ্ছা।
আমি কিন্তু নিজে অস্ত্র রাখছিলাম। মানে ও নিজের কাছে অস্ত্র রাখছিল।
আচ্ছা।
যখন সে ইন্ডিয়াতে গিয়ে তাদের সাথে কোঅর্ডিনেশন বা কোনো কিছু হোয়াটএভার, যে এটা ডিটেইল বলে নাই। বাট সে ইন্ডিয়ানদেরকে বিশ্বাস করতো না, এটা আমাকে বলছে।
মানে তাকেও মেরে ফেলতে পারে বা তাকেও মাইনাস করে দিতে পারে।
কারেক্ট, যদি কাজ, হ্যাঁ, বিশ্বাস করে। এইজন্য সে সবসময় নিজের কাছে অস্ত্র রাখতো আরকি।
আচ্ছা। তো ইন্ডিয়ার সাথে এই মিটিং গুলো সে রেগুলার করত?
এটা ওর তো Correct, correct, কারেক্ট।
আচ্ছা, আচ্ছা।
এবং আমি যেটা অ্যাজিউম করি সেটা হচ্ছে যেহেতু ইলিয়াস আলী একজন ন্যাশনাল ফিগার, বিএনপি ইম্পোর্টেন্ট নেতা এবং উনি ভারত বিরোধী।
হু, হু।
এটাই হচ্ছে উনাকে টার্গেট করার মূল কারণ। এবং আমি মনে করি যে এটা ছিল একটা টেস্ট কেস।
হু, হু।
যে তারা ইন্ডিয়ারা এই ধরনের একটা কাজ করার পরে এটার ইমপ্যাক্ট কি? এটা বোঝার জন্য এটা হুম, হুম।
হজম করতে পারে কিনা, তাই তো?
মানে এটা হচ্ছে একটা ইমপ্যাক্ট। এইজন্য তাকে ইয়াটা করা হইছে।
হুম।
সো যখন এই কাজটা হয়, ডিজিএফআই এই জিনিসটার ব্যাপারে জানতো না বলে আমি জানছি।
হুম, হুম। আচ্ছা।
আচ্ছা। মেইন জিনিস হচ্ছে আমার লেখায় পড়বেন যে আমি যখন ২০১৪ তে ইউএন মিশন থেকে আসি, আমার বাসায় সমস্ত আমার কোর্সমেটদেরকে দাওয়াত দিয়েছিলাম যারা ঢাকা আছে। একমাত্র মাহবুব এবং কর্নেল মাহবুব, ওই যে কদম বুসি জেনারেল যাকে চিনেন আরকি, মাহবুব, এরা হচ্ছে দুজনই মানিক জোড়।
হুম।
আরেকটা হচ্ছে জিয়া, এদেরকে আমি দাওয়াত দিই নাই বাসায়।
হুম। হুম।
দাওয়াত না দেওয়ার কারণ ছিল, কারণ তারা অলরেডি সরকারের দোসর গুম খুন তো আছেই। প্লাস হচ্ছে আমি যখন ইউএন মিশনে ছিলাম তখন অ্যাকচুয়ালি আমার মিসেসকে জিয়ার নাম্বারটা দিয়েছিলাম ক্রাইসিস হলে। আমি মিশনে চলে গেছি, আমার মিসেস ফোন করছে, ফোনে পাত্তাই দেয় নাই। ফোনে কথা বলে আর কোনো ইয়েটা দেয় নাই।
আচ্ছা।
বাট তা আমি মনে হচ্ছে আমার মানে ফ্রেন্ডকে কেন বিপদে, ফ্যামিলির বিপদে তো আসবে। সে আগে আসে নাই, সো আমি এটা।
জি।
আর মাহবুব তখন আমেরিকাতে ছিল ইয়াতে। আমার বলছিলাম যে আমার বোনের বাসা থেকে কিছু ওষুধ আছে ওগুলো আর নিয়ে আসিস। সে আনেও নাই। আমাকে যে একটা সরি মেসেজ দিবে, দোস্ত টাইম পাই নাই, ওইটাও করে নাই।
হুম, আচ্ছা।
সো আমি ওই দুজনকে ইয়া দেই নাই, মানে দাওয়াত দেই নাই।
ফ্রেন্ডের খাতা থেকে বাদ।
বা বাদ। তো ওই ফ্রেন্ডরা আসার পরে আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে দোস্ত এই যে ও আচ্ছা, তখন সেনাপ্রধান ছিল জেনারেল ইকবাল করিম ভূঁইয়া।
হু, হু।
এবং ইকবাল করিম ভূঁইয়াকে অ্যাকচুয়ালি একটা বিদেশে একটা মানবাধিকার গোষ্ঠী এসে এই জিয়ার এগেইনস্টে কিছু এভিডেন্স দেখায়।
হু, হু।
তো উনার তো তখন উচিত ছিল এটা নিয়ে একটা ইনভেস্টিগেট করানো। উনি এটা করতে পারেন নাই।
হু, হু।
প্লাস হচ্ছে ইভেন একজন অফিসার জিয়ার ভিকটিম হচ্ছিল।
হু, হু।
হ্যাঁ? তাকে গিয়ে কথা বলে। কিন্তু উনি যেটা করে, উনি কয়েকদিনের জন্য জিয়াকে পিএনজি করে যে সে ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে না। বাট পরবর্তীতে শেখ হাসিনার আদেশে আবার এটা নরমাল হয়।
হু, হু। হু, হু।
তো ওই সময়টাতে আমাকে আমার কোর্সমেট যারা আছে, যারা এখনো কয়েকজন চাকরিতে আছে, তারা এসে কনভিন্স করার চেষ্টা করছে, যেহেতু আমি তখন আর্মি সিকিউরিটি ইউনিটে।
জি।
আর আর্মি সিকিউরিটি হচ্ছে সেনাপ্রধানের গোয়েন্দা সংস্থা।
হু, হু।
যে আমি যেহেতু অভিজ্ঞতা সম্পন্ন, সো আমাকে ঢাকায় রাখবেই এটাই ধরে নেওয়া হয়েছিল। তখন আমার বস ছিল হচ্ছে ব্রিগেডিয়ার সানাউল হক, সানাউল স্যার, এই যে বর্তমানে নির্বাচন কমিশনের একজন নির্বাচন কমিশনার আছেন ব্রিগেডিয়ার জেনারেল সানাউল, উনি।
হুম, হুম।
তো উনি আমাকে, আচ্ছা আমি যেন এসইউতে যদি ওদের এগেইনস্টে কিছু হয় আমি যেন এটা জানাই দিই। আমি যেন মানে জিয়াকে জানাই।
আচ্ছা।
আর মাহবুবকে জানাই।
আচ্ছা।
কারণ মাহবুব মানে অ্যাকচুয়ালি জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার কোনো প্রপোজাল প্রাইম মিনিস্টার অফিসে থাকলে ওখানে মাহবুব এটার মধ্যে ক্রাইসিস করতো। আর জিয়া হচ্ছে ক্রস ফায়ার করতো এবং অফিসারদেরকে নিয়ে এই কিলিং এর মধ্যে জড়াইতো।
আচ্ছা। এবং ইকবাল করিম ভূঁইয়া দুজনের উপর খুব সন্তুষ্ট ছিলেন না, তাই তো?
না, সন্তুষ্ট ছিলেন না।
জি।
এবং এই কারণে আমি যেন ইনফরমেশনটা দিই যে যদি কোনো কিছু তার এগেইনস্টে হয়। আমি খুব শকড হইছি। কারণ আমি যেটাই হইছে আমার সার্ভিসের ইন্টিগ্রিটি তো আমি ইয়া করব না। বাট আমাদের ফ্রেন্ড আমাকে কনভিন্স করার চেষ্টা করতেছিল। তো আমি ওখানে যেহেতু আমার বাসায় ইনভাইটেশন দিছি, আমি কোনো অড কথাবার্তা বলি নাই। আমি ডিপ্লোম্যাটিক্যালি হা নার মাঝামাঝি দিয়ে শেষ করছি।
হুম।
বাট কাজটা আমার খুব সোজা করে দিছে। ওই ইয়া স্যার, আমার বস যে আছে, স্যার আমাকে ঢাকায় না রেখে আমাকে সিলেটে পাঠিয়ে দিছে। সিলেটে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সো এই যে যখন সিলেটে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি আমি, তখন একটা অফিসার ডিজিএফআই তে চাকরি করে, সে নিউজ পেল যে আমি জিয়া আর মাহবুবকে দাওয়াত দেই নাই।
হুম। হুম, হুম।
সে আমাকে এসে বললো আর কি যে জিয়ার ব্যাপারে অনেক ইয়া আছে, উনি তো পলিটিক্যাল লোকদেরকে ইন্ডিয়ার সাথে তার কানেকশন, মানে অনেকেই তারা পছন্দ করে কি জন্য, ইন্ডিয়ান তার কানেকশন আছে কেমনে। আমি বললাম তুমি কি ইলিয়াস হোসেনের সাথে কথা, ইলিয়াস হোসেনের কথা, ডিজিএফআই এর কথা বলতেছো? বলে হ্যাঁ। তখন সে আমাকে জানায় যে ডিজিএফআই একটা ইনভেস্টিগেশন করেছে, করার পরে কল কারেক্ট, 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 যেটা নেত্রা নিউজে আপনারা ডিটেলস পেয়েছেন, নেত্রা নিউজে আর কি।
ইলিয়াস হোসেনের গুমের ব্যাপারে একটা ইনভেস্টিগেশন করেছে ডিজিএফআই। ওকে। হুম,
তো এই আমি বললাম তুমি আমাকে এই ইনভেস্টিগেশন রিপোর্ট দিতে পারবা? কয় যে স্যার এটা তো দিলে মানে যদি বুঝতে পারে যে আমার স্যার আমাকে মেরেই ফেলবে। হ্যাঁ, তা আমি না, আমি বললাম যে যা থাক, কোনো তোমার রিস্ক নেওয়ার দরকার নেই, খামাখা ইয়া নাই।
হুম, হুম, হুম।
বাট আমি যেদিন সিলেটে চলে যাব, একটা লোক আমাকে একটা প্যাকেট দিয়ে গেছে, that was a investigation report of আজ ইলিয়াস আলী, এবং এটার সাথে সরাসরি জড়িত ছিল দুইটা ওখানে নেত্রা নিউজে এটা ডিটেলস বলেছে।
আচ্ছা।
ইভেন ওখানে দুইটা সার্জেন্টের নাম ছিল, একটা পুলিশের আর একটা ইয়া যারা মোটরসাইকেল দিয়ে ইলিয়াস আলীকে ফলো করতেছিল।
ফলো করেছে। আচ্ছা।
ওই ঘটনার পরেই পরেই তাদেরকে ইউনিটে ফেরত পাঠিয়ে দিয়েছে। মানে এত ডিটেলস আছে জিনিসটা আর কি। তো এখন তো এটা প্রুফ যে ইলিয়াস আলীর ইয়ার পিছনে সে ছিল।
জি।
এটা নিয়ে আমি যখন লেখালেখি করি, মোটামুটি আমাকে গুজব বাস্টার বানিয়ে অনেক কিছু, অনেক জিনিস ফেস করছে। আমাকে অনেক ক্রেডিয়েবল মিলিটারির লোকজন, গোয়েন্দার লোক আমাকে কনভিন্স করার চেষ্টা করছে যে it is wrong assessment, wrong information.
মানে ওই যে রিপোর্টটা আপনার হাতে পৌঁছে দেওয়া হয় <clears throat> বেনামে, তো ওই রিপোর্টের ভিত্তিতে আপনি নিজে কনফিডেন্ট যে ইলিয়াস আলীর ভারত বিরোধী অবস্থানের কারণে ভারত বা রয়ের নির্দেশনায়
Correct, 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 correct. কারণে না, ওখানে তার ভারত বিরোধী অবস্থানের কথা লেখা নাই। বাট কথা হচ্ছে এই অপারেশন আমি কনভিন্স, আমি কনভিন্স, আমি কনভিন্স, আমি কনভিন্স।
জি। না, আপনি কনভিন্স কিনা? আমি আপনার ব্যাপারে জানতে চাচ্ছি যে আপনি কনভিন্স কিনা যে ইলিয়াস আলীর ভারত বিরোধী অবস্থানের কারণেই ভারত এবং রয়ের প্রত্যক্ষ নির্দেশে জেনারেল জিয়ার টিম তাকে গুম করে তখন, এটা আপনি কনভিন্স?
কারণ কারেক্ট, কারেক্ট, কারেক্ট। কনভিন্সড 100%।
আচ্ছা, কি হয় ইলিয়াস আলীর ভাগ্যে কি ঘটেছে? যে যেমন কিছুদিন আগে একটা কথা শোনা যায় ইলিয়াস আলী সম্ভবত বেঁচে আছেন, বা কেউ কেউ বিএনপির কেউ নেতারা বলেন যে ভারতের কারাগারে ইলিয়াস আলী আছেন, বিএনপি ক্ষমতায় আসলে মুক্ত হবে। আপনি কি মনে হয় ইলিয়াস আলী বেঁচে আছেন না তাকে মেরে ফেলা হয়েছে?
তাকে ১ম দিনই মেরে ফেলা হয়েছে।
প্রথম দিনই মেরে ফেলা হয়েছে।
কারেক্ট। তাকে ১ম এ ইনজেকশন পুশ করা হয়েছে। ইনজেকশন পুশ করার পরে ওদের কাছে একটা বার্নার আছে যেটাতে বিদেশে লাশ বার্ন করে।
হুম, হুম।
ওইটা বার্নার করে দিয়ে একদম বার্ন করে দিছে।
মানে কাদের কাছে? জিয়ার টিমের কাছে?
কারেক্ট।
আচ্ছা, তো লাশ বার্ন করে একদম মানে ছাই, কোনো অস্তিত্ব নাই।
আর কোন কিছু নাই।
আচ্ছা, এটা আপনি কিভাবে জানেন? মানে কিভাবে কনভিন্সড আপনি?
<chuckles> এখনো তো মানে অ্যাকচুয়ালি যারা বলেছে সোর্স, তারা এর মধ্যে কয়েকজন সার্ভিসে আছে, তারা রিটায়ার্ড আছে এবং তাদের
আপনাকে যে সোর্সরা বলেছে তারা প্রত্যক্ষদর্শী অনেকটা।
Correct, correct.
আচ্ছা,
প্রত্যক্ষদর্শী মানে হচ্ছে তারা তখন র‍্যাব হেডকোয়ার্টারে ছিল।
আচ্ছা, তারা জানে বিষয়টা পুরো।
কারেক্ট, কারেক্ট.
আচ্ছা, ঠিক আছে।